সো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি যা শিখবো আমি আপনাদের তা শেখাবো। সো আমি যা জানি সেটা আপনাদেরকেও শেখাবো। সেটা শেখার জন্য আমার সাথে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে আমরা শিখবো ইউটিউবে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়। অনেকে থাম্বনেল তৈরি করতে গিয়ে অনেকটা সময় লাগায়, অনেকটা যেহেতু ফোন দিয়ে থাম্বনেল তৈরি করতে গেলে পিক্সেল ল্যাব বা অন্য অন্য অ্যাপস ব্যবহার করে তারা থাম্বনেল তৈরি করে থাকে। তো এগুলো নিয়ে অনেকে বোঝে না আর কি, অনেকে অনেক কষ্ট হয়, অনেকে সময় লাগে। সো কিভাবে সহজে খুব সহজে থাম্বনেল তৈরি করা যায় খুব পরিচিত একটি অ্যাপস দিয়ে, সে অ্যাপসটা কি এবং কিভাবে থাম্বনেল তৈরি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সাথেই থাকবেন, ভিডিও যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যদি মনে চাই বা আমাকে ভালো লাগে তো সো প্লিজ দয়া করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার আরো আরো ভিডিও আছে, সেগুলো আপনারা একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলো করতে কিন্তু টাকা পয়সা লাগে না ভাই। সো আমি আপনাদেরকে দেখাই বেশি কথা না বলে। সো আমরা চলে যাই ফোনের স্ক্রিনে কিভাবে থাম্বনেল তৈরি করবেন, তো আবার লো একটি অ্যাপস দিয়ে, যেটা দিয়ে আপনারা মোটামুটি বেশ ভালো মানের থাম্বনেল তৈরি করতে পারবেন। তো চলুন আমরা ফোনের স্ক্রিনে যাই এবং থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় আপনাদেরকে দেখাই। সো চলে আসলাম আমরা ফোনের স্ক্রিনে। এখন আমরা থাম্বনেল ব্যবহার করার জন্য আপনারা পিক্সেল ল্যাব অথবা আদার্স কোনো অ্যাপস ব্যবহার করেন, বা হচ্ছে আহ আপনারা কম্পিউটার থেকে অনেক সুন্দরভাবে থাম্বনেল জেনারেট করতে পারেন বা এআই দিয়েও করেন। তো আমি সিম্পলি দেখাই দিই অনেক সহজে কিভাবে থাম্বনেল তৈরি করবেন আপনারা। সো এখানে আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার পিকসার্ট দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, এটা অবশ্যই প্রিমিয়াম। আপনারা কিভাবে কোথায় পাবেন এটা আমি আপনাদেরকে বলে দেবো, বা টেলিগ্রামে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সো সেখানে আপনারা টেলিগ্রাম থেকে অ্যাপসটি নামিয়ে নেবেন। সো আমি পিক্সআর্টের মধ্যে গেলাম, এর মধ্যে ক্লিক করার পরে পিক্সআর্টে আমাকে নিয়ে চলে আসলো। এখন এখানে দেখবেন নিউ প্রজেক্ট, যেখানে নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনার ইউটিউব থাম্বনেলের জন্য আবার আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন, create image, edit an image or video, এখানে ক্লিক ক্লিক করবেন আপনি। ক্লিক করার পরে সো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের গ্যালারিতে নিয়ে চলে আসছে আমাদেরকে। সো আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিব, এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিব এখান থেকে। সো এখানে আমি একটা ক্লিক করলাম। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে এখানে অনেক অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা চাইলে এখান থেকে সার্চ করেও নিতে পারেন। সো এখানে সার্চ অপশানে গিয়ে আমি এখানে লিখবো হচ্ছে, এখানে আপনারা লিখবেন, এখানে এসে লিখবেন ব্লার ব্যাকগ্রাউন্ড, বা যা যেরকম ধরনের আপনারা চাইবেন সেরকম পাবেন। সো আমি ব্লার লিখলাম, blur background, colour background. So চলে আসছে ব্লার ব্যাকগ্রাউন্ড, ব্লু ব্যাকগ্রাউন্ড চলে আসছে, সরি ব্লার।
Blur, sorry blur, blur background, আবারও ব্লু ব্যাকগ্রাউন্ড চলে আসছে, ব্লার। এখানে অনেক দেখছেন আপনারা, অনেক ইমেজ চলে আসছে। সো ইমেজের মধ্যে আমরা এখান থেকে একটা ইমেজ নিব। আমি হচ্ছে এই ইমেজটাকে নিচ্ছি, ইমেজটা আমার ভালো লাগছে, সো আমি এটাকে নিলাম। নেওয়ার পরে আমাদেরকে নিয়ে চলে আসলো এডিটিং এর মধ্যে। সো আমাদের যেহেতু থাম্বনেলের জন্য এটা ব্যবহার করবো, সেজন্য আমাদেরকে এটাকে ক্রপ করতে হবে, ষোলো বাই নাইন করতে হবে। সো এখানে আমরা টিপ দিয়ে এখানে টুলস অপশানে চলে আসবো। আসার পরে টুলসে ঢোকার পরে এখানে আমরা দেখব হচ্ছে ক্রপ নামে একটা অপশন, ক্রপে চলে আসবো। ক্রপ করার পরে নিচে দেখতে পাবেন আপনাদের জন্য ষোলো এস টি নাইন এটা করা আছে, এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই জিনিসটাকে এই জিনিসটাকে আপনারা যেভাবে খুশি নাড়িয়ে চেড়ে যে অংশটুকু নেবেন নিয়ে নেবেন। সো আমি এরকম এই অংশটা নিলাম। সো তারপরে আমরা এখানে টিক মার্ক আছে, উপরে টিক মার্কে টিক দেব। সো টিক দেওয়ার পরে এটা আমাদের চলে আসলো। এখন কি বিষয়ে আপনি হচ্ছে থাম্বনেল তৈরি করছেন, কি বিষয়বস্তু নিয়ে আপনি থাম্বনেলটা তৈরি করছেন, সেজন্য আপনার এখানে নিজের একটা ইমেজ দিবেন। সো আমি আমি এখান থেকে একটা ইমেজ নিয়ে দিচ্ছি। এখানে অ্যাড ফটোতে চলে যাবেন আপনারা। সো অ্যাড ফটোতে যাওয়ার পরে এখান থেকে একটি ফটো আপনারা অ্যাড করে নেবেন। সো আমি একটা ফটো অ্যাড করে নিচ্ছি, আমি এটা এই ফটোটা অ্যাড করছি আপাতত দেখানোর জন্য। এই ফটোটা অ্যাড করছি, আমি অ্যাড করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে অ্যাড লেখা আছে, এখানে আপনারা হচ্ছে অ্যাড ক্লিক করলে কিন্তু ফটোটা অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হয়ে গেল এখানে। সো ফটোটা আপনারা দুই লোক দুই আঙ্গুল দিয়ে টানা বড় মানে ছোট বড় ইত্যাদি এগুলো করতে পারবেন। সো এটা যেহেতু আমাকে শুধু আমি আমার নিজের ফেসটা নিব এবং বাকিটা বাদ দিয়ে দেবো, সেজন্য সেক্ষেত্রে আমাদেরকে নিচে আসতে হবে। এখানে আমরা দেখতে পারবো হচ্ছে রিমুভ বিজি নামে একটি অপশন, এখানে আমরা রিমুভ বিজিতে একটা ক্লিক করব। আবার রিমুভ বিজি অপশন দেখতে পাবো, এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড লেখা থাকবে, এখানে আবার আমরা একটা ক্লিক করব। সো কিছুক্ষণ সময় নেবে আমাদের। তারপরে দেখুন গাইস, আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পিছন থেকে আলাদা হয়ে গিয়েছে। সো আমরা এটাকে একটু বড় করে নিব। সো বড় করে নেওয়ার পরে যে কোনো এক সাইডে আমি বসিয়ে দিব, যে কোনো এক সাইডে আমি বসিয়ে দিলাম। সো আপনি কি টপিকে ভিডিও আপলোড মানে কি টপিকের জন্য আপনি থাম্বনেলটা তৈরি করবেন, সেজন্য আপনি এখানে কি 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 লিখবেন। আমি একটি সিম্পল লিখে দেখাচ্ছি, যেহেতু আমার এই চ্যানেলের নাম হচ্ছে random hub B D. So আমি এখান থেকে লিখবো, লেখার জন্য আমাকে আসতে হবে এখানে টেক্সট, টেক্সটে ক্লিক করার পরে আমি এখানে এসে লিখবো হচ্ছে র্যান্ডম hub B D, random hub B D লেখার পরে এখানে কিন্তু লেখাটা চলে আসছে। সো আপনারা ওই সেম ভাবে ছবির মতো করে এই যে এখানে যে আইকনটা আছে দেখছেন, এই আইকন দ্বারা আপনারা ছোট বড় করতে পারবেন লেখাটাকে। সো এই আইকন দ্বারা ছোট বড়, বা এখানে যে আইকনটা আছে এই আইকন দিয়েও আপনারা উপরে নিচে দেখাই দিচ্ছে আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যেহেতু উপরে নিচে এভাবে করতে পারবেন, আবার ছোট বড়ও করতে পারবেন। তো আমি একটু বড় করে নিলাম, র্যান্ডম হাব বিডি লিখে এখানে আমি এটা অ্যাডজাস্ট করলাম, এখানে দিয়ে দিলাম, আমার চ্যানেলের নামটা আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে আমি কি করবো, এটা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে নিচে চলে আসবো, এখানে স্ট্রোক নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে কোনো একটা কালার আমি সিলেক্ট করব। ধরুন আমি লাল কালারটা সিলেক্ট করলাম, করার পরে আমি এটাকে লাল কালার সিলেক্ট করার পরে এই অপাসিটিটাকে আমি হচ্ছে কম বেশি করে দেখবো যে কেমন লাগে। সো কম বেশি আমি একটু বাড়িয়ে দিলাম, একটু লাল রং ধরলো। সো এখানে আমাদের কাজ কমপ্লিট, এটা এখানে বসানো হয়ে গেল। এখন আমি ধরুন যে এটা একটা ইউটিউব শর্টস কিভাবে ভাইরাল হবে এরকম কিছু লিঙ্ক মানে থাম্বনেল তৈরি করবো এরকম কিছু ভিডিও দেওয়ার জন্য। সো এখানে আমরা স্টিকারে যাব, স্টিকারে যাওয়ার পরে এখানে অনেকগুলো স্টিকার শো করবে, সেখানে আমি সার্চ করব। এখানে উপরে সার্চ অপশন আছে, সার্চ করব। সার্চ করার পরে এখানে আমরা লিখবো হচ্ছে ইউটিউব শর্টস বা YouTube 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 logo. YouTube logo নিয়ে চলে আসলাম আমরা। এগুলো হচ্ছে আমরা একটা যেটা পছন্দ আপনার, আমার হয়তো এটা পছন্দ হয়েছে আমি নিয়ে নিলাম। সো আমার এটা পছন্দ, আমি এটা নিয়ে নিলাম। ইউটিউব ইউটিউব এটা হচ্ছে কালো ব্ল্যাক কালার, এই জন্য এটা হচ্ছে মিলছে না, আমি অন্য একটা অন্য একটা কিছু নিব। সো এখান থেকে এটা আমি নিয়ে নিলাম যে ইউটিউবে কিভাবে তাড়াতাড়ি গ্রো করবেন এরকম কিছু একটা লিখবো আমি। সো এখানে ইউটিউবটা আমি বসিয়ে দিলাম। আপনার যেটা মন চায় আপনারা যেভাবে কাস্টমাইজ করবেন, আমি শুধু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা নিজের মতো মানে নিজের মতো করে করে নেবেন আর কি। এখানে আমি লিখবো কিভাবে ইউটিউবে দ্রুত, এখানে আমি লিখবো কি কিভাবে ইউ ইউটিউবে টিউব এ ভাইরাল হব হবেন, এরকম হবে হবেন। হ্যাঁ, এটা আমি লিখলাম। লেখার পরে হচ্ছে এটা এভাবে চলে আসলো। সো এটাকে আমি ওই যে নিচের যে অ্যারো আছে না, এখানে আমি নিয়ে আসে ছোট করব, এটাকে আর একটু ছোট করব। ছোট করার পরে এই যে আরেকটা অ্যারো আছে এখানে, এই যে যে অ্যারোগুলো দেখছেন, এই অ্যারোগুলোর উপরে আপনারা টিপ দিয়ে সাইডে টানলে কিন্তু লেখাটা বড় ছোট এরকম হবে। আর আরেকটা জিনিস বিষয় লক্ষ্য করবেন, এই এই সাইডে কিন্তু আরেকটা অ্যারো আছে, এখানে কিন্তু আরেকটা অ্যারো আছে যেটা ইয়া করলে আপনারা হচ্ছে লেখাটাকে এক লাইনে নিতে পারবেন, যেরকম এভাবে এক লাইনে নিতে পারবেন। সো আমি দুই, দুই, দুই লাইনে রাখলাম। সো এখানে আমি একটু এটা, এটাকে একটু বড় করে নিলাম। সো এটা বড় করে তারপরে আমি হচ্ছে নিচে কিছু অপশান আছে, এগুলো আমি হচ্ছে নিচে দেখ-, দেখবো। আহ, নিচের অপশানগুলোকে একটু নাড়িয়ে দেখছি। দেখার পরে স্টাইল, এখানে একটা অপশান আছে হচ্ছে আপনারা নিচে দেখবেন এখানে ফরম্যাট নামে একটা অপশান আছে। এখানে ফরম্যাটে আপনারা ক্লিক করার পরে এখানে দেখবেন যে বি লিখে একটা অপশান আছে, এটা ইয়া করলে এটা একটু মোটা হয়ে যাবে লেখাটা। সো একটু আমি বড় করে নিব। সো বড় করে নেওয়ার পরে আমি এভাবে এটাকে সাজাবো। তারপরে হচ্ছে এখানে আমি আবার ওই সে সৌন্দর্য জন্য সৌন্দর্যের জন্য আমি এখান থেকে আবারও সেই স্মোকটাকে নিব, স্মোক নিব। নেওয়ার পরে হচ্ছে আমি যে কোনো একটা কালার সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে একটু বাড়িয়ে দিব এবং লেখাটা একটু কম বেশি করে অ্যাডজাস্ট করে নিব। যেহেতু লেখাটার মাঝখানে একটু বেশি ফাঁক রয়েছে সেজন্য আমরা আরেকটা কাজ করতে পারি। এখান থেকে এসে আমরা হচ্ছে এখানে আসছি, এখানে আসলাম। আসার পরে হচ্ছে আমরা কম বেশি করে নিতে পারি এগুলা। এই যে কম বেশি এখন অনেকটাই ভালো লাগছে। এভাবে খুব সহজে কিন্তু আপনারা থাম্বনেল তৈরি করতে পারবেন। আপনার নিজের ছবি যদি কোনো এডিট করা লাগে, সো ছবির উপরে আপনারা ট্যাপ করবেন। কিন্তু নিজের ছবিটা হয়তো বেশি জ্বলছে বা বেশি খারাপ লাগছে দেখে, তো নিজের ছবির উপরে ট্যাপ করবেন একটা। ট্যাপ করার পরে নিচে দেখবেন যে অনেক অপশন আসবে, অনেক অপশন আসবে এখানে। সো এখানে স্ক্রল করে করে আপনারা হচ্ছে যাবেন, যার পরে এখানে দেখবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে। এখানে অ্যাডজাস্ট নামে অপশানে ঢোকার পরে আপনারা হচ্ছে নিজের ছবিটাকে হচ্ছে নিজের মতো করে বা থাম্বনেলের সাথে মিলিয়ে রিয়ালিস্টিক ভাবে সুন্দরভাবে আপনারা হচ্ছে নিজের ছবিটাকে সুন্দর করে বসিয়ে দিবেন। তারপরে দেখতে হয়তো একটু ইউনিক লাগছে। সো আরেকটু ভালো করার জন্য আমরা এখানে এখানে আমাদের কাজ শেষ। সো টিক মার্কে টিক করে দিলাম আমরা। টিক করে দেওয়ার পরে টিক করার পরে এখানে এই ইন্টারফেসে নিয়ে আসবে আমাদের। সো এখান থেকে আমরা হচ্ছে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পরে ইফেক্টে যাওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে যে কোনো একটা ফিল্টার সিলেক্ট করব, যেটা ফিল্টারটা রিয়ালিস্টিক বা ভালো মনে হবে আপনাদের কাছে, সেরকম দেখে একটা ফিল্টার সিলেক্ট করে আপনারা হচ্ছে এখানে অনেক অসংখ্য অসংখ্য ফিল্টার রয়েছে, ব্লার ফিল্টার, তারপরে আপনার হচ্ছে সাদা কালো। সো আমার কাছে অরিজিনালটাই বেশি ভালো লাগছে। সো আপনারা আরো সুন্দর করে এডিট করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। এভাবে আপনারা থাম্বনেল খুব সহজেই এডিট করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা স্টিকার ব্যবহার করবেন, যে কোনো স্টিকার ব্যবহার করার জন্য আপনারা এখানে আসবেন। এখানে এসে এখান থেকে আপনারা হচ্ছে স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কোনো ধরনের স্টিকার এখানে সার্চ করলে ইংরেজি বা বাংলা যে কোনো স্টিকার সার্চ করবেন, আপনারা এখান থেকে পেয়ে যাবেন। থাম্বনেলের উপর খুব ইজিলি বসিয়ে দিতে পারবেন। তারপরে আমরা কি করব, ব্যাকে চলে আসব।
ব্যাক করার পরে এখানে দেখছেন সেভ করার জন্য একটা অপশন, এই যে সেভ বাটন, এখানে আমরা একটা ক্লিক করে দিব। সো আমাদের থাম্বনেলটা কিন্তু সেভ হয়ে যাবে। ইতিমধ্যে আমাদের গ্যালারিতে কিন্তু আমাদের থাম্বনেল সেভ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখান থেকে আরো কিছু এগুলো ফরম্যাট আপনারা নিতে পারেন, জিপিজি, পিএনজি, পিডিএফ, যেটা আপনারা ইচ্ছা নিতে পারেন। কিন্তু এটা জিপিজিতেই কিন্তু সেভ অলরেডি হয়ে গিয়েছে। আপনারা যদি আবারও চান যে অন্য কিছুতে আমরা নিব, তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও গাইস। যদি ভিডিও ভালো লেগে থাকে আর আমার ভিডিও যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে, পাশে থাকবেন চ্যানেলের। এই ছিল আজকের ভিডিও। সো আমি নিজে যা শিখি বা শিখবো আপনাদের তা শেখাবো। আমি কিন্তু ইউটিউবের জন্য কোনো কোর্স করিনি, আমি নিজে নিজে নিজের ক্রিয়েটিভিটি থেকে এতগুলো শিখছি বা এতগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে আরো কিছু শিখবো, দেখাবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের জন্য এই ছিল আজকের ভিডিও। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।